নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন। অবশেষে নতুন নিম্নচাপ যেটি আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, তাতে আগের থেকে অনেকটাই শক্তি বেড়ে গেছে। আর শক্তি বাড়ার কারণে তার যে বৃষ্টির পরিমাণ সেটাও কিন্তু বেড়ে গেছে গিয়ে অনেকাংশে দক্ষিণবঙ্গের পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি শুধু কয়েক ঘন্টাতে হতে পারে। লাস্ট শুক্রবার দু তারিখ অবধি আমরা যা আপডেট পাচ্ছি তাতে শুক্রবার দু তারিখ ভোর চারটের সময়ই পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা, বিষ্ণুপুর, কোতুলপুর, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা এবং নিয়ে এখানে ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া এইদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রবল, এক কথায় বলতে গেলে ভয়াবহ বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি। পঞ্চান্ন বা পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি যদি কয়েক ঘন্টা হয় তাহলে কিন্তু সেখান সেটা কিন্তু অনেকটাই বৃষ্টি। তারপর আমরা যদি দেখি বাঁকুড়া বাঁকুড়া পুরুলিয়া, হুড়া, বলরামপুর, কোতুলপুর, আরামবাগ সমেত সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও ভারী এবং অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার আহমেদপুর, সাঁইথিয়া, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, মাল্লারপুর এই দিকগুলোতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিলাম যে দেখুন নতুন নিম্নচাপ, এই যে ঘূর্ণাবর্তটি যেটা এইখানের মধ্যে রয়েছে, চারিদিকে দেখুন বায়ুটা কিন্তু ঘুরছে, ঘুরে এই জায়গাটার মধ্যে জড়ো হচ্ছে, তাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে। আর অনেকে ভাবছেন এটা হয়তো আজকের আপডেট, আজকের না, এটা কিন্তু শুক্রবার দু তারিখে এমনটা হতে চলেছে। তবে আমরা টানা কিন্তু দশ দিনের আপডেট এখন দেখিয়ে দেবো যে টানা দশ দিন কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমে আমরা চলে যাচ্ছি, দেখুন এই যে নিম্নচাপটি এটা কিন্তু প্রবেশ করবে। দেখুন একত্রিশ তারিখে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, একত্রিশ তারিখের পর থেকে যখন নিম্নচাপটা আস্তে আস্তে করে প্রবেশ করবে, এক তারিখে দেখুন বাংলাদেশ, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বাংলাদেশ উপকূল কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কলাপাড়া, লালমোহন, মতিরহাট, যদি আমরা কলাপাড়া উপকূলটা দেখি বাংলাদেশে, তাহলে পঞ্চাশ মিলিমিটার ছাড়িয়ে গেছে বাংলাদেশের কলাপাড়া উপকূল, কয়েক ঘন্টার মধ্যে এতটাই বৃষ্টি হবে। তো এই সমস্ত আপডেটে আমরা আসছি। অনেক দেখুন এদিকে Kolkata র ওপরেও লাল হয়ে গেছে, লাল হলুদ, মানে Kolkata র দিকেও কিন্তু অনেক জায়গাতে, Kolkata পশ্চিমভাগে যেখানেও আমরা কুড়ি পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, অনেক ডিস্ট্রিক্ট রয়েছে পুরো দক্ষিণবঙ্গ নেই। তো সেটাতে আসছি। তার আগে আমরা আজ দেখিয়ে দেবো আজকের আপডেট, আজকে কী পরিস্থিতি হবে। অনেকে অনেক ধরনের কমেন্ট করছে আমাদেরকে, অনেকে ভালো বলছে, অনেকে মন্দ বলছে, ঠিক আছে, অনেকে গালও পর্যন্ত দিচ্ছে। তো আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখেন, অবশ্যই আমি আপনাদের কমেন্ট পড়ি। হয়তো আপনাদের কথা বুঝতে ভুল হচ্ছে যে আজকে আমরা বলেছি যে বর্তমানে যে নিম্নচাপটি চলছে এটার ফলে দক্ষিণবঙ্গের গুনে গুনে কয়েকটি জায়গায় বৃষ্টি হবে, সব জায়গায় বাঁকুড়া বলেছি মানে যে বাঁকুড়ার সব জায়গায় বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, বাঁকুড়ার মধ্যে একটি থেকে দুটি জায়গায় হয়তো বৃষ্টি হতে পারে, এমন পরিস্থিতি। তো সেই নিম্নচাপ আস্তে আস্তে করে কমজোরি হয়ে যাচ্ছে। আগামীকালও হয়তো কয়েকটি জায়গায়, যেমন বলছি Kolkata এবং তার আশেপাশের এবং পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে খুব যে ভারী বৃষ্টি হবে তেমনটি নয়, যেমন বৃষ্টি হতে পারে চন্দ্রকোনার আশেপাশে। এই যে চন্দ্রকোনার আশেপাশে মানে বলছি পুরো চন্দ্রকোনা যে বৃষ্টি হবে তেমনটি নয়, কিন্তু চন্দ্রকোনার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, এমন করেই হবে। আর তারপরেও যদি আপনারা আমাকে গালাগালি বা অন্য কিছু বলতে চান কোনো অসুবিধা নেই, আমি মাথা পেতে আপনাদের গালাগালি শুনতে রাজি আছি এবং তাতে আমি কোনো মনে কিছু মনে করবো না, কারণ আপনারাই আমাদের দর্শক ভাইয়েরা, আপনারাই প্রত্যেক সময় আমাদের চ্যানেলটি দেখেন, আপনারা আপনারাই খারাপ বলেন ভালো বলেন আর আপনারাই দেখেন, তো অবশ্যই আপনাদের কাছে আমি কৃতার্থ। তো এখানে বৃহস্পতিবার পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কয়েকটি জায়গায় ভালো বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে, যার মধ্যে Kolkata র কিছু কিছু অংশ রয়েছে, Kolkata, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, নাগরখাড়া, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এবং বাঁকুড়া, পুরুলিয়া। পুরুলিয়ায় দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে আগামীকাল, খুব কম, সীমিত। দুর্গাপুর, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টের দিকে শান্তিপুরটা কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে উপকূলের কয়েকটি জায়গায় যেমন জয়নগর, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, ডায়মন্ড হারবার, মহিষাদল থেকে বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। সবথেকে বেশি বৃষ্টিটা উড়িষ্যার ভুবনেশ্বরের দিকটাতে হবে আগামীকাল। তারপর আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা এই যে নিম্নচাপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেটে যাবে গিয়ে, কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই দেখুন একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। কবে তৈরি হচ্ছে? ছাব্বিশ তারিখ শুক্রবার, মানে পরশু দিন থেকেই কিন্তু এই নতুন ঘূর্ণাবর্তটি ওঠা শুরু হয়ে যাবে গিয়ে, যেটা আমরা দেখেছিলাম আঠাশ বা উনত্রিশ তারিখে তৈরি হচ্ছিল, কিন্তু একটু আগিয়ে এসছে, ছাব্বিশ তারিখ হয়ে গেছে। একবার যদি আপনাদেরকে দেখাই যে এই ঘূর্ণাবর্তে কতটা বায়ুর ঝাপটা থাকতে পারে, তাহলে কিন্তু অনেকটা আপনারা বুঝতে পারবেন। দেখুন বায়ুর ঝাপটা বলা হচ্ছে, এ দেখুন নতুন নিম্নচাপ যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এবং বায়ুর ঝাপটার পরিমাণটা আমরা আবহাওয়ার পিকার লাগিয়ে দেখলে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এতে বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি, তবে সেটা অনেকটাই দূরে রয়েছে উপকূল থেকে। তারপর আমরা যদি একটু একটু করে এগিয়ে যাই, এগিয়ে গেলে কিন্তু এই যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু হয়তো আস্তে আস্তে করে সামনের দিকে আসবে একবার স্পিডে। আমরা ছাব্বিশ তারিখ থেকে আবার দেখা শুরু করবো তো বৃষ্টি পরিমাণে। তবে সাতাশ তারিখের পর থেকে যদি আমরা দেখি বায়ুর ঝাপটা আস্তে আস্তে করে কিন্তু উপকূলে পৌঁছাবে, তবে এই নিম্নচাপে তেমন কোনো ঝড়ের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখুন টানা দেখছি কোনো ঝড়ের সম্ভাবনা নেই, শুধু উপকূলের দিকে কিছুটা ঝড়। তবে এক তারিখের পর থেকে বাংলাদেশ, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের কিছু জায়গায় একটু ঝড়ো হাওয়া বইতে পারে বৃহস্পতিবারের দিকে। আর দু তারিখে গেলে সেই ঝড়ো হাওয়া দক্ষিণবঙ্গে, মানে সব থেকে ঝড়ো হাওয়া বেশি বইবে এই যেটা আসছে নিম্নচাপ সেটাতে কিন্তু শুক্রবার দু তারিখ থেকে, মানে নেক্সট মন্থ, আর নেক্সট মন্থের শুরুটাই হচ্ছে নিম্নচাপ থেকে হচ্ছে। যাই হোক, গরমে মানুষ অনেকটা স্বস্তি পাবে, ভালোই হচ্ছে। তো এখানে উপকূলে সব জায়গায় কিন্তু পঞ্চাশ পঞ্চাশের ওপরেই ঝড়ো হাওয়া বইবে। বাংলাদেশেও সেম পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ সামথিং রয়েছে। আর Kolkata র দিকে ঝড়ো হাওয়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট সমেত বিভিন্ন জায়গায় জায়গায় ঝড়ো হাওয়া রয়েছে। যাই হোক, হয়তো পরবর্তী সময় এটি বাড়তেও পারে। উত্তরবঙ্গ বেশ ঝড়ো হাওয়া ভালো রয়েছে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, নকশালবাড়ি এবং রায়গঞ্জ সমেত বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গোলঘাট এই সমস্ত জায়গায়, কালাই এদিকগুলোতেও মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা ঝড়ো হাওয়া চলবে।
চিটাগং মহেশখালীতে হালকা হালকা থাকতে পারে, বাদবাকি পরিষ্কারই থাকবে। এবার আমরা সরাসরি চলে যাব ছাব্বিশ তারিখ থেকে। আপনাদেরকে বললাম যে ছাব্বিশ তারিখ থেকে আমরা দেখা শুরু করেছিলাম, তো ছাব্বিশ তারিখ সেই সময় যাব যে সময় নিম্নচাপটি তৈরি হওয়া শুরু হচ্ছে। দেখুন এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের সামনে থেকে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা দেখে নেব কতটা বৃষ্টি হতে পারে এই নিম্নচাপে। তো শুরুটা আমরা দেখতে পাচ্ছি শুরু ছাব্বিশ তারিখ থেকে, আর এই ছাব্বিশ তারিখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি আবহাওয়া পরিবর্তন না হয়, যদি এমনই থাকে, তাহলে হয়তো ছাব্বিশ তারিখে এই সময় থেকে ভারী বৃষ্টি শুরু হবে। কুলপি, জয়নগর, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, মহিষাদল, বাজকুল, ভগবানপুর, এগরা, মোহনপুর সাইড হয়ে তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বাগনান, কোলাঘাট, আমতা, বজবজ এই দিকগুলোতে। একই সঙ্গে Kolkata র কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি থেকে ভারী হতে পারে, খুব যে একটা ভারী Kolkata য় তেমনটি থাকবে না। বজবজ, উলুবেড়িয়া, মহেশতলা, বালি, পানিহাটি, ডানকুনি, শ্রীরামপুর, গোর্ধাপি এদিকগুলোতে একটু পরিমাণ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, মাঝারির থেকে একটুখানি বেশি। তারপরে যে খুব অতিরিক্ত ভারী তেমনটি নয়, শুরুটা হচ্ছে একটুখানি মাঝারি থেকে একটু বেশি বৃষ্টি থেকে, যেমন বারো এগারো মিলিমিটার এমন সামথিং ধরে শুরু হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গায়, এবং এদিকে হাওড়া এবং হুগলিটা নিয়ে শুরু হচ্ছে। আর বাদবাকি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলা, খড়গপুর সাইডে শান্তিপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখা যেতে পারে। তো সে কিন্তু সেই সময় বৃষ্টি প্রচণ্ড রয়েছে ওড়িশা এবং ছত্তিশগড়ের দিকটাতে ভালো বৃষ্টি রয়েছে। এরপরে রাত্রেবেলা এটা পরিষ্কার হয়ে যাবে এবং Assam এর উত্তর বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, Assam এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু সেই বৃষ্টিটা বাড়বে। শিলিগুড়ি, তারপর হচ্ছে রাজগঞ্জ, তারপর আমরা দেখছি রামসাই, এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে কিছু আলিপুরদুয়ারে কিছুটা বাড়বে, আর ওই Assam এর দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। সে আবার আমরা দক্ষিণবঙ্গে আসি। তো শনিবার সাতাশ তারিখে যখন নিম্নচাপটা পুরোপুরিভাবে প্রবেশ করছে, তখন আমরা দেখতে পাচ্ছি দেখুন ছাব্বিশ তারিখ থেকে তো একটু একটু বেশি বৃষ্টি, মাঝারি মানে বৃষ্টি নিয়ে শুরু হচ্ছে। সাতাশ তারিখে তেমন একটা ভারী বৃষ্টি থাকবে না, হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে, মানে একদিন একটুখানি বৃষ্টি বৃষ্টি হবে, তারপরের দিনটা কমে যাবে গিয়ে। কমে গিয়ে যখন আমরা আঠাশ তারিখে যাচ্ছি, আঠাশ তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আবারও সেই হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু দুপুরবেলা থেকে Kolkata র আশেপাশে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। মহেশতলা, বজবজ, বারুইপুর, পিয়ালি, বিষ্ণুপুর, চাঁদখালি এদিকগুলোতে একটু মাঝারি থেকে ভারী হতে পারে। হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, কাঁচরাপাড়া, চন্দননগর এদিকগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এই এখন এই যে নিম্নচাপটি আসছে, এটাতে কিন্তু Kolkata র দিকে কিন্তু শুরুর দিকটা ভালোই বৃষ্টি হতে পারে। তারপরে আঠাশ তারিখের পরে যখন আমরা উনত্রিশ তারিখ যাচ্ছি, অর্থাৎ সোমবারের দিকটাতে, সোমবারে কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং সমেত। তারপরে হঠাৎ করে যখন আমরা দুপুর থেকে বিকেলের নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি থেকে শুরু হয়ে যত উপরের দিকে উঠছি হলদিয়া, কুলপি এদিকে বৃষ্টি বাড়বে। ডায়মন্ড হারবার, মহিষাদল, কেয়াতলা, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে, নয় মিলিমিটারের ওপরেই বৃষ্টি হবে। বাংলাদেশেও কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারপর আমরা যখন এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে পশ্চিমবঙ্গে হালকা হালকা, দক্ষিণ পশ্চিম সাইডে হালকা হালকা বৃষ্টি হবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। এরপর যখন আমরা তিরিশ তারিখে প্রবেশ করছি, তিরিশ তারিখে গিয়ে কিন্তু বন্ধুরা আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে, যার ফলে কোলাঘাট, তমলুক, খড়গপুর, তারপর হচ্ছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বালি, মেদিনীপুর, বাগনান, ঘাটাল, খানাকুল এদিকগুলোতে ভালোই বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে জাগুদ্দা, তারপর হচ্ছে শিলদা, মহেশবনি মহেশবনি এই সমস্ত জায়গাতে। আর বাদ বাকি Kolkata, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এবং বীরভূম সাইডটাতে হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে উত্তরবঙ্গের রংপুর সাইডে বৃষ্টি বাড়বে, মালদা, উত্তর দিনাজপুর, মালদাতে তেমন একটা থাকবে না, তবে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত গুয়াহাটি, গোয়ালপাড়া এই দিক দিকগুলোতে কিন্তু কালিম্পং, দার্জিলিং সাইডে বৃষ্টি বাড়বে। তো তারপর আমরা যখন তিরিশ তারিখের পরে যাচ্ছি, তিরিশ তারিখের পর থেকে কিন্তু শক্তি বাড়বে আরও নিম্নচাপ, যার ফলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। দেখুন তিরিশ তারিখ রাত্রেবেলা আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখে গেলে আমরা শক্তি আরও বাড়তে দেখতে পাচ্ছি, যার ফলে দেখুন শক্তিটা দেখুন বেশিরভাগ শক্তিটা বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব ভাগে চলে যাচ্ছে। তারপর হঠাৎ করে আরও শক্তি বাড়ালো, বাড়ানোর ফলে পুরো দক্ষিণবঙ্গে সর্বত্র ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, বর পশ্চিম বর্ধমান, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, Kolkata, উলুবেড়িয়া, বারুইপুর সমেত সর্বত্র কিন্তু কোথাও ভারী, কোথাও মাঝারি এবং কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, মানে নিম্নচাপ শক্তি বাড়িয়ে নিয়েছে। তারপর আমরা একত্রিশ তারিখে এই বৃষ্টিটা হলো। তারপর আমরা যখন এক তারিখ অর্থাৎ বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবারে তো আরও বৃষ্টি নিয়ে উপকূলে আসছে, উপকূলে প্রচণ্ড বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন, এবং বাংলাদেশ উপকূলে তো আরও ভালো বৃষ্টি রয়েছে, Kolkata র দিকে আরও ভারী বৃষ্টি রয়েছে। এই সময় বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় কিন্তু বহরমপুরে ভালো বৃষ্টি রয়েছে। দু তারিখে গেলে দু তারিখে সেই প্রভাবটা দেখুন আরও শক্তি বাড়াবে, যার কারণে পশ্চিম সাইডে বাঁকুড়া সমেত পুরুলিয়া আরও যত দুই মেদিনীপুর সমস্ত বাংলাদেশের জায়গা সেখানে আরও ভালো বৃষ্টি হবে। তারপরে দু তারিখে তো সেই নিম্নচাপটা অনেকটা চলে যাবে মধ্যভাগে, যার জন্য মধ্যভাগে নাগপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এদিকগুলোতে প্রবল বৃষ্টি দেখা যাবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, পুরো নিম্নচাপটা সমস্ত শুরু থেকে এন্ড অব্দি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি এর মধ্যে আপনাদের কোনো ভুল মনে হয় অবশ্যই গালাগালি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের কমেন্টটাও পড়বো, আপনাদের এটাকে আশীর্বাদ হিসাবে ধরবো। তবে যারা ভালো বুঝেছেন তারাও কমেন্ট করতে জানাতে ভুলবেন না ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।